কার্যক্রম নিষিদ্ধ হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা ল'ক'ডা'উন যে কর্মসূচি রয়েছে আজ ১৩ই নভেম্বর, সেই কর্মসূচিকে ঘিরে এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে চিত্রটি দেখা যাচ্ছে, আমরা দেখছি যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একেবারেই নিস্তব্ধ একটি পরিবেশ বিরাজ করছে। তার ঠিক চারপাশেই কিন্তু আমরা আবার দেখছি যে এই আওয়ামী লীগের কর্মসূচিকে ঠেকাতে সাধারণ মানুষ কিংবা যারা রয়েছেন বিএনপি এবং অন্যান্য সংগঠনের যে নেতাকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঠেকাতে তারা মাঠে রয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঠেকাতে সাধারণ মানুষ তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে। এই আওয়ামী লীগের যে কর্মসূচি রয়েছে তাদের ইতিমধ্যেই কার্যক্রম কিন্তু নিষিদ্ধ রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন জায়গায় তাদের এই মুহূর্তে আসলে যেমনটি দেখা যাচ্ছে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা আজকের যে কর্মসূচিটি ঘোষণা করেছিলেন সেই কর্মসূচি ঠেকাতে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের এই কর্মসূচিকে ঠেকাতে তারা পাহারা দিচ্ছেন এবং আওয়ামী লীগের এই কর্মসূচির প্রতিবাদেও বিভিন্ন জায়গায় আমরা বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করতে দেখেছি এবং দেখেছি ডাকসু পক্ষ থেকেও একটি বিক্ষোভ মিছিল হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দেখেছি। তবে যেমনটি ধারণা করা হচ্ছিল যে এই তাদের কেন্দ্রীয় কার্যালয় সহ আশপাশের বিভিন্ন এলাকায় তারা হয়তো বা কোনো ধরনের কর্মসূচি করতে পারে, তবে সে বিষয়টি এখন পর্যন্ত কারোর নজরে আসেনি। তবে বেশ কিছু জায়গায় ককটেল হামলা কিংবা গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেখানে এই আওয়ামী লীগের সংশ্লিষ্ট থাকতে পারে এমনটি কিন্তু মনে করছেন অনেকেই। তবে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু কাউকে আসলে এই ঘটনাস্থল থেকে কাউকে আসলে ধরতে পারেনি। এক্ষেত্রেও আবার প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মনে যে এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ব্যর্থতায় পরিচয় দিচ্ছে কিনা, এমনটি কিন্তু আসলে অনেকে প্রশ্ন তুলছেন। আবার আওয়ামী লীগের এই যে ফিরে আসার প্রশ্নেও অনেকে বলছেন যে তারা যেই গণহত্যা, যেই বাংলাদেশের যে মানুষের যে আসলে দীর্ঘ সময় ধরে তাদের যে দুঃশাসন দেখেছে, তারপর আসলে ফিরে আসার কোনো সুযোগ নেই এবং তাদের যে কর্মসূচি রয়েছে সেটি দিবা স্বপ্নের মতো উল্লেখ করছেন অনেকে। আমরা দেখছি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং এখন অন্য দলের নেতাকর্মীরা কিন্তু তাদেরকে ঠেকাতে প্রস্তুত রয়েছে। আমরা দেখছি যে এই গভীর রাতেও ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এই যে সাধারণ মানুষ যারা সচেতন নাগরিক রয়েছে তাদেরকে আমরা বিভিন্ন মোড়ে মোড়ে দেখি এবং যে আওয়ামী লীগকে ঠেকাতে তারা রয়েছেন এই গভীর রাতেও। এবং কেন্দ্রীয় কার্যালয় যেটি রয়েছে আওয়ামী লীগের, সে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু আমরা দেখছি যে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এই মুহূর্তে রয়েছে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। আপনাদের একটি বিষয় বলে রাখি যে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ তারা কিন্তু বারবার ফিরে আসতে চাইছে। তারা আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাশকতার ছক সাজালেও এখন পর্যন্ত আসলে এই যে আওয়ামী সরকারের পতনের ১.৫ বছরের মধ্যে তারা বড় কোনো কর্মসূচি নিতে পারেন এবং এই প্রথম তাদের অফিসিয়াল প্যাডে কোনো একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু সাধারণ মানুষের মধ্যে তারা একটি আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারাও কিন্তু এর বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান হয়েছে এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরেও সাধারণ যে মানুষ যারা রয়েছে, বিভিন্ন দলের নেতাকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। সেই চিত্র আমরা দেখেছি, পুরো ঢাকা শহর ঘুরেই কিন্তু এমনটি দেখেছি। এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে তারা, যেখানে আমরা দেখি যে গুলিস্তানে প্রায়শই আওয়ামী লীগ ঝটিকা মিছিল করে থাকে, সেই ঝটিকা মিছিলকেও প্রতিহত করার জন্য এখানে সাধারণ মানুষজন তারা কিন্তু রয়েছে, রাত জেগেও তারা এখানে অবস্থান করছেন।